হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রতিদিনের মতো সকালবেলায় এই যে ঘন্টুকে নিয়ে পড়াতে চলে এসেছি। তারপর এদিকে দেখো, যে বাড়িতে পড়াতে এসেছি সেই কাকিমা ওকে কয়েকটা খেজুর দিয়েছে, মানে যে গাছের যে খেজুরগুলো হয় না ছোট ছোট, তো সেগুলো দিয়েছে। তো আমি ওর কাছে একটা চাইছি, ও দিতেই চাইছে না। তারপরে দেখো অনেক বলার পরে একটা মানে দুটো দিয়েছে, ওকে একটা, আমি আমাকে একটা, মানে ওর হাত থেকে কিছু সরাই মানে ভীষণ মুশকিল। তো যাই হোক, তারপরে দেখো পড়িয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এখন যাচ্ছি হচ্ছে রাস্তায়। আর বাড়িতে এসেছি প্রায় ওই সাড়ে আটটা মতো বেজে গেছে, সাতটায় পড়াতে গেছিলাম। তো তারপরে এসে সবজি আনার জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়, আর আমাদের বাড়ির সামনে দিয়ে আর কি সবজি আলারা যায়। তো যাই হোক, ওর জন্য দাঁড়িয়ে আছি। তো এই যে দেখো চলে এসে, আর আমিও এখানে হচ্ছে একটু ঝিঙে আর আলু নিয়ে নিয়েছি। আর কি বলতো, সকালবেলায় মা আজকে সেরকম কিছু রান্না করে যায়নি, আর মাছ আছে তো সেটা আজকে রান্না করতে হবে। তো দেখো ভাত তো মা করেই গেছিলো, তো তারপরে আমি একটা ডিম ভাজা করে ভাত খেয়ে নিলাম সকালে। আর তারপরে দেখো আজকে মানে অনেক দিন পরে, যেহেতু মাঝে কদিন শরীর খারাপ ছিল ওর জন্য কোনো ভিডিও বানাতে পারিনি। তো যেহেতু শর্টসেও মানে ভিডিও দিতে হয়, ওর জন্য রিলস তো বানাতেই হয়। তো যাই হোক, আজকেও অনেকদিন ভাবছিলাম যে এরকমভাবে একটু শাড়ি পরে আর কি সাজবো, অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা মেকআপের ভিডিও দেবো, তো হয়ে উঠছিল না। আর যে পরিমাণে গরম পড়ছে, ওই শাড়ি পরে মেকআপ করা মানে কি বলবো, ভীষণ একটা মুশকিল। তো যাই হোক, আজকে ওয়েদারটা একটু হালকা মানে কি বলতো মেঘলা মেঘলা ছিল, কিন্তু সেরকম রোদ ছিল না আর গরমও ছিল না। তো ভাবলাম যে আজকেই আর কি ভিডিওটা করি আর কি, এরকমভাবে সেজে ভিডিওটা মানে ভিডিও করি আর কি। তো যাই হোক, দেখো আজকে অনেকদিনই ইচ্ছে ছিল এরকম একটু সাজবো, তো হয়ে উঠছিল না আর কি, গরম যে মানে গরমের জন্যই, আর তারপরে শরীরটাও ভালো ছিল না ওর জন্য। তো দেখো এইভাবে শাড়ি না আমি নিজে নিজে খুব একটা ভালো পরতে পারি না, কিন্তু কাউকে পরাতে পারি, কিন্তু নিজে নিজে না খুব একটা ভালো মানে পরতে পারি না, সেরকম ভালো আর কি পিনটা হয়নি। আর এটা না পুরো নতুন শাড়ি জানো তো, এই শাড়িটা এখনও পরা হয়নি। আর এই শাড়িটা হচ্ছে আমার মায়ের, তোমাদের দাদা ভাই এই পুজোতে দিয়েছিল। আর জানো তো এই শাড়িটা না ও নিজে গিয়ে পছন্দ করে একা একা গিয়ে কিনে নিয়ে এসেছিলো, ওর মায়ের জন্য একটা আর আমার মায়ের জন্য একটা। তো যাই হোক, চয়েসটা কিন্তু বেশ ভালোই বলো, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো যাই হোক, দেখো এই শাড়িটা আজকে প্রথম পরলাম, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো তারপরে দেখো শাড়িটা প্রথমে পরে নিয়েছি, আর সব কিছু মেকআপের সমস্ত সব কিছু বের করে নিয়েছি। তোমরা আবার এত সাজার জিনিস দেখে ভেবো না যে সবই সাজার জিনিস আমি আমার নিজের সাজার জন্য কিনেছি, না না একদমই না। যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা তো সবাই জানো যে আমি একটা মেকআপের কোর্স করেছিলাম, আর টুকটাক আমি বুকিং নিয়ে সাজাই আর কি। পার্টি মেকআপ করেছি অনেকে, কিন্তু এখনও ব্রাইডাল করিনি। তো যাই হোক, দেখো সমস্ত সব কিছু সাজার জিনিস বের করে নিয়েছি। আর অনেক দিনই ধরে একটু সাজতে ইচ্ছা করছিল, অনেকদিন ধরে একটু অনেক মানে কি সেজে আর কি ভিডিও করা হয় না, এমনি নর্মালি ভিডিও করা হয় কিন্তু সেজে অনেক মানে ভিডিও করা হয় না। তো যাই হোক, ওর জন্য আজকে ভাবলাম যে একটা মেকআপের ভিডিও করি, তারপরে সেজে গুজে একটু রিলস বানাই, যেহেতু ওয়েদারটা আজকে ভালোই আছে। তো যাই হোক, তারপরে দেখো এই যে এভাবে আমি সেজেছিলাম, ফুল রেডি হয়ে নিয়েছি। আর মেকআপ করতে করতে আর কোনো তার মধ্যে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তোমাদের এই লুকটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানো তো মানে চুলে কিছু করিনি, কারণ আর ভালো লাগছিলো না, ভীষণ গরম লাগছিলো, ওর জন্য মাঝখান দিয়ে শীতে করে তারপরে খোপা করে। আর এই ফুলটা না, এটা কিন্তু রজনীগন্ধার মালা বাড়িতে ছিল, তো সেটাই আর কি দিয়েছি। মানে কি বলতো, বাড়িতে ছিল বলতে আমার জেঠু এনেছিল পুজোর জন্য, তো যাই হোক অনেকগুলোই এনেছিল, তো সেখান থেকে একটা নিয়ে আমি নিয়ে এসেছিলাম সাজবো বলে। আসলে কি জানো তো, মেন ব্যাপারটা হচ্ছে এটাই, এই ফুলটার জন্যই আমার এত সাজা, জানো তো। এমনিও হ্যাঁ এমনিও এরকমভাবে সাজার খুবই ইচ্ছা ছিল, মানে ভিডিও করবো অনেকদিন, মানে কি বলতো যখন ভিডিও করি তখন নর্মালি শাড়ি পরেই ভিডিও করি, এইভাবে শাড়ি পরে কখনো ভিডিও করা হয়নি। তো ভেবেছিলাম যে এভাবে আর কি শাড়ি পরে ভিডিও করবো। তো যা আর কি জানো তো, এইভাবে শাড়ি পরলে না একটু মাথায়, মানে শাড়ি পরলেই জানো তো যেভাবে শাড়ি পরো না কেন, এবার একটু মাথায় ফুল দিলে না সাজটা একটু ভরা ভরা লাগে, বেশ ভালো লাগে। আর মাথায় ফুল দিয়ে সাজতে যে আমার এত ভালো লাগে, মানে কি বলবো। আর এদিকে দেখো, যার জন্যই সেজেছি তাকে একবার ভিডিও কল করে না দেখালে হয়, যেভাবেই সাজি না কেন, যতটুকুই সাজি না কেন, ওকে যতক্ষণ না দেখাবো মানে ততক্ষণ মনটাও ভালো লাগে না, আর সাজটাও কিন্তু সম্পূর্ণ মনে হয় না। তো যাই হোক, দেখো উনি এখন ডিউটিতে ছিল। আর যাই বলো তাই বলো, যখনই ফোন করি না কেন, মানে কি বলবো, যতই ব্যস্ত থাকুক শত ব্যস্ততার মধ্যেও না ও ফোনটা তোলে। যাই হোক, এই জিনিসটা আমার সব থেকে ভালো লাগে। তো দেখো ওই যে ওকে সাজছিলাম, আর উনি আমার সাজ দেখে তো পুরো হাঁ হয়ে গেছে, পুরো চুপচাপ, মানে কিছুই বলছে না। তো তারপরে দেখো ওনাকে একটু আমি ঘুমটা দিয়ে দেখাচ্ছিলাম, ও একটু ঢং করা আর কি, জানোই তো প্রিয় মানুষটা কাছে থাকে না, সামনে থেকে দেখতে পায় না, তার মানে সামনে থেকে সাজটা দেখাতেও পারি না, তো দূর থেকে যেটুকু পাগলামি ঢং করা যায় আর কি না, এটা হয়তো সবার কাছে ন্যাকামো মনে হতে পারে। তো যাই হোক, যার যেটা মনে হবে, কারণ মনে হতে তো আমি আর ঢুকতে পারি না। তো তারপরে দেখো ভিডিও টিডিও করা হয়ে গেছে। আর অবস্থা দেখো, খাটের অবস্থাটা দেখো, শুধু খাট আর আলমারি, মানে মোটামুটি সব কি বলবো ঘেটে ঘ, মানে কি এমনভাবে ছড়ানো আছে, মনে হচ্ছে এখানে দশজন সেজেছে আমি ছাড়াও। হ্যাঁ, আর একটা কথা, ভিডিওটা যেহেতু কালকে শ্যুট করা, তো মানে প্রথমে আমি একটা রিলস ভিডিও আর কি ইউটিউব শর্টসে আর কি পোস্ট করেছিলাম, তো সেখানে অনেকে আমাকে বলেছে দিদিভাই তোমার কি আশীর্বাদ হলো, বা এটা কি আশীর্বাদের সাজ, একটু বলো না কি উপলক্ষে এত সুন্দর সাজলে।
প্লিজ বলো। না না গো, আমার আশীর্বাদও হয়নি আর কোনো অনুষ্ঠানও ছিল না, ওই যে দেখলেই তো ভিডিওতে পুরোটাই। আশীর্বাদ হবে আর তোমরা আগে থেকে জানতে পারবে না, তাই কি হয়? তো যাই হোক যাই হোক না কেন, অবশ্যই তোমাদের সব কিছু যেহেতু ভিডিও করছি তো অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। তো যাই হোক দেখো, তারপরে এই যে এক এক করে খাটের পরে সমস্ত সব কিছু ছড়ানো ছিল, তো সেগুলোই সব কিছু গুছিয়ে নিলাম। আজকে কিছু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করা যাক, অনেকদিন ধরে তোমাদের কমেন্টে রিপ্লাই করা হয় না। সুতপা দাস বলেছে তোমার ব্লগের জন্য অপেক্ষা করছিলাম, তোমার ব্লগ না দেখলে ভালো লাগে না দিভাই, খুব মিস করছিলাম। Thank you so much Sutapa এতটা ভালোবাসার জন্য। দিদিভাই কমেন্ট করেছে তোমার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়, অনেকদিন পরে তোমার ভিডিও দেখলাম বোন, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো তুমি। Thank you so much দিদিভাই, এভাবেই পাশে থেকো। আর অনুরূপা পাল কমেন্ট করেছে তোমার ভিডিও খুব ভালো লাগে, এনি টাইম কি সুন্দর কাজকর্ম করো, দেখে খুব ভালো লাগে বনু, thank you so much. সত্যি বলতে ঘরের কাজকর্ম করতে আমার বেশ ভালোই লাগে। যাই হোক, পরের ভিডিওতে আবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করব। তো যাই হোক দেখো, শাড়িটা ভাঁজ করে সবকিছু গুছিয়ে সবকিছু সারা জিনিস সবকিছু আলমারিতে তুলে তারপর এই যে খাটটাও ঝেড়ে নিলাম। আসলে কি বলতো, খাটটা অগোছালো হয়ে থাকলে না একদম ভালো লাগে না।
তো যাই হোক,
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত সব কাজ হয়েও গেছে। তো সব কাজ করে কলে গিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এলাম। আর এদিকে দেখো আজকের বাইরের আবহাওয়াটা না মানে কি বলবো, রোদও ওঠেনি আর এদিকে হালকা হালকা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধই নেই। তো যাই হোক, তারপরে দেখো তোমাদের বললাম না যে আজকে মা সকালবেলা সেরকম কিছু রান্না করে যায়নি, তো ফ্রিজে মাছ ছিল, চার পিস রুই মাছ ছিল, তো সেটা দিয়ে এখন ঝিঙে দিয়ে আর কি তরকারি রান্না করব। ভাত টাত সব কিছু করাই ছিল, শুধু তরকারিটাই রান্না করব। তো ভাবলাম যে আগে রান্নাটা করে নিই, তারপরে একেবারে স্নান করে নেবো। তো ভাবলাম যে রান্নাটা করে থালা বাসন মেজে তারপরে স্নান করে নেবো, না হলে কি বলো তো এই যে রান্না বান্না করবো তারপরে কিছু থালা বাসন হবে, স্নান করার পরে না আর ভালো লাগে না। তো তারপর দেখো রান্না আমার হয়ে গেছে, যেহেতু শুধু তরকারি করতে হয়েছিল আর ভাত টাত সব কিছুই মা করে গেছিলো। তো তারপরে এই যে থালা বাসন ছিল তো সেগুলো আর কি মেজে স্নান করে নিয়েছিলাম। তারপরে পুজো টুজো দিয়ে এই যে দেখো খেতে বসে গেছি। আর এদিকে মা রান্না করে রেখে গেছিলো হচ্ছে ভেন্ডি ভাজা, কেউ কেউ আবার হয়তো ঢেঁড়সও বলো, আর আমরা ভেন্ডি বলি, তো ওর জন্য ভেন্ডিই বললাম। তো ভেন্ডি ভাজা আর হচ্ছে কচুর শাক, ছোলা দিয়ে কচুর শাক, মানে এত সুন্দর হয়েছিল কচুর শাকটা কি বলবো। তো তারপরে এই যে আমি রুই মাছ দিয়ে এই যে ঝিঙে দিয়ে ঝোল করেছিলাম। তারপরে ভাত টাত খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, ফোন দেখতে দেখতে যে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। তো তারপরে তোমাদের দাদাভাই ফোন করলো, তার জন্য আর কি ঘুমটা ভেঙে গেল। আর এদিকে দেখো মা কালকে আম নিয়ে এসেছিল, তো ভাবলাম যে একটা আম খাই।
আর
জানো তো এবছর না মানে আমাদের বাড়ির তিনটে আম গাছ, তো একটা গাছেও আম হয়নি, মানে জানি না কেন প্রতি বছর আম হয়, এবার একটাও আম হয়নি। তো আগের বছর অনেক আম হয়েছিল, তো ঝড়ে পড়েও গেছিলো, তো তখন আচার বানিয়েছিলাম। এবছর আর কিছুই হয়নি, আচার বানানো তো দূরে থাক, কাঁচা মানে কাঁচা থাকলে তো এবার আম মাখা বা আমের চাটনি এগুলোই খাওয়া হয়নি আমের জন্য, আম না হওয়ার জন্য। তো তারপরে দেখো বিকেলে আমি পড়াতে চলে এসেছি, তো তারপরে বাড়িতে চলে এসেছিলাম পড়িয়ে ঠরিয়ে। তো এদিকে দেখো মা আজকে এই যে একটা চকলেট বিস্কুট নিয়ে এসেছিলো, বাড়ি আসার সময়, তো সন্ধ্যাবেলায় সেটাই খেয়ে নিলাম। আর এদিকে দেখো তারপরে ফুচকা নিয়ে এসেছিলাম। যাই হোক বন্ধুরা, তারপরে আর ভিডিও করিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও দিয়ে।